আসসালামু আলাইকুম। এই মুহূর্তে Brazil football ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে সম্ভবত ফ্রান্সের এগেইনস্টে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে, যেখানে গতকালকের একটা আপডেট অনুযায়ী আমরা এমন ধরনের একটা তথ্য পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব আসলে Brazil ফ্রান্সের এগেইনস্টে খেলবে কিনা, আর যদি খেলে তাহলে কবে ম্যাচটা অনুষ্ঠিত হইতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা সেই সত্যতার দিক থেকে, অর্থাৎ এই যে নিউজটা ভাইরাল হয়েছে সেই ভাইরাল নিউজটার দিকে দেখুন। গতকালকে কিন্তু আমরা একটা আপডেট পেয়েছি, প্রায় প্রত্যেক জায়গা থেকে কিন্তু আমরা আপডেট পেয়েছি যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে ফ্রান্সের মতো একটা শক্তিশালী দলের এগেনস্টে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে খেলতে যাবে। এখন এমন ধরনের নিউজটা কোথায় থেকে পাবলিশ হয়েছে? এমন ধরনের নিউজটা পাবলিশ হয়েছে এল ইকুইপো থেকে, যেটা কে আপনি একটা বিশ্বস্ত মাধ্যম বলতে পারেন। এল ইকুইপো যেহেতু বলেছে সেই অনুযায়ী আমরা মোটামুটি এই জিনিসটা অন্তত পক্ষে বিশ্বাস করি যে যেই নিউজটা ভাইরাল হয়েছে এই নিউজটার সত্যতা অন্তত পক্ষে কিছুটা হলেও আছে। আমরা এল ইকুইপি কে কিছুটা হলেও বিশ্বাস করতে পারি। এখন এল ইকুইপি যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে ফ্রান্স ফুটবল ফেডারেশন নিজে থেকেই নাকি Brazil ফুটবল ফেডারেশনের সঙ্গে একটা নেগোসিয়েশন করতে চলেছে যে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে একটা দুই দল, অর্থাৎ ফ্রান্স এবং Brazil দুই দল মিলে একটা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করতে চায়। অর্থাৎ আমরা এই জায়গাটাতে যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ফ্রান্সের আগ্রহটা কিছুটা বেশি, Brazil এর চাইতেও ফ্রান্সের আগ্রহ কিছুটা বেশি। আমরা কিন্তু এর আগে শুনেছি যে Brazil সামনের মাসে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। এখন তো আর বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ নেই, সামনের মাসে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, এবং নভেম্বরে গিয়ে Brazil আবার দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেখানে তারা খেলবে আফ্রিকা দুইটা দেশের সঙ্গে, আফ্রিকা মহাদেশের দুইটা দেশের সঙ্গে, এবং সর্বশেষ বিশ্বকাপের আগে Brazil আরো দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যে ফ্রেন্ডলি ম্যাচগুলো তারা ইউরোপিয়ান কোন টিমের এগেইনস্টে খেলার জন্য তারা প্রস্তুতি নিতেছে। সেই প্রস্তুতির অনুযায়ী এখন কিন্তু আমরা দেখতে পাইতেছি অলরেডি ফ্রান্স নিজে থেকে, ফ্রান্স ফুটবল ফেডারেশন নিজে থেকে এসে কিন্তু Brazil ফুটবল ফেডারেশনের সঙ্গে নেগোসিয়েশন করতে চাইতেছে যে তারা Brazil এর সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায়। দেখুন, এটা কিন্তু এখন একটা সম্ভাবনার কথা বলতেছে। এল ইকুইপি যে বিষয়টা আমাদেরকে বলেছে সেটা হচ্ছে এখনো পর্যন্ত নেগোসিয়েশনের প্রথম ধাপটা শুরু করেছে। এখন নেগোসিয়েশনের প্রথম ধাপ থেকে কিন্তু দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তারপরে কিন্তু আমরা ফাইনাল জিনিসটা দেখতে পারবো। এখন নেগোসিয়েশনের প্রথম ধাপে তারা যেই জিনিসটা আলোচনা করেছে সেটা হচ্ছে তারা যুক্তরাষ্ট্রে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায়। এখন যদি ম্যাচটা হয়, আমার কাছে মনে হয় যে ম্যাচটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। Brazil ও যেহেতু ইউরোপিয়ান দলগুলার এগেনস্টে খেলতে যায় খেলতে চায়, আর ফ্রান্সও যেহেতু নিজে থেকে এসে Brazil ফুটবল ফেডারেশনের কাছে অনুরোধ করেছে, I mean অনুরোধ বলবো না, নেগোসিয়েশন করেছে, আলোচনাটা শুরু করেছে। সেই অনুযায়ী আমি বলতে চাই যে এই ম্যাচটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন কথা হচ্ছে ম্যাচটা কবে হবে। দেখুন, ম্যাচটা হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চের চার তারিখ থেকে চোদ্দ তারিখ, এই দশ দিনের ভিতরে কিন্তু ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের মার্চের চার তারিখ থেকে চব্বিশ তারিখ। কারণ চার তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে ইউরোপিয়ান ফুটবলের বিরতি থাকবে, I mean European club football এবং পৃথিবীর সমস্ত লিগেরই কিন্তু মোটামুটি বিরতি থাকবে। ওই মুমেন্টে সবাই কিন্তু কেউ ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, ওই মুমেন্টে আমরা চার থেকে দশ তারিখের ভিতরে যেই কোনো মুহূর্তে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ দেখতে পারবো Brazil এবং ফ্রান্সের। এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখুন, আমি কিন্তু আবারও বলতেছি কেন সম্ভাবনা সবচেয়ে বেশি, এই জায়গাটা থেকে ফ্রান্স নিজে থেকেই নিজে থেকেই কিন্তু Brazil ফুটবল ফেডারেশনের কাছে প্রথমে এসেছে এবং Brazil যেহেতু এইখানে ইউরোপিয়ান বড় বড় টিমগুলার এগেনস্টে বিশ্বকাপের আগে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায়, সেই অনুযায়ী আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে যে এই ম্যাচটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নিউজটা ভাইরাল হয়েছে ওই নিউজটার সত্যতা অনেকটাই অথেন্টিক। আপনি ধরে নিতে পারেন যে নাইনটি পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্টও আপনি ধরে নিতে পারেন যে অথেন্টিক। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা যে নিউজটা দেখতে পাইলাম ওই নিউজের পূর্ণতাটা শেষ পর্যন্ত হয় কিনা, অর্থাৎ ম্যাচটা বাস্তবে প্রতিফলিত হয় কিনা সেই বিষয়টা কিন্তু এখন আমাদের দেখার বাকি রয়েছে। এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি আবারও বলতেছি, যেহেতু ফ্রান্স নিজে থেকে এসেছে আর Brazil যেহেতু ইউরোপিয়ান দলগুলোর সঙ্গে খেলতে চায়, সেই অনুযায়ী এই নিউজটা বাস্তবে সম্পূর্ণ রূপ নিবে বলে আমার কাছে মনে হয়। এখন এখন কথা হচ্ছে ফ্রান্স এবং Brazil কেন তারা ইউরোপিয়ান এবং ল্যাটিন অঞ্চলের দলগুলোর সঙ্গে খেলতে চায়। প্রথমত আমি যেই জিনিসটার কথা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন গত ফিফা বিশ্বকাপে কিন্তু ফ্রান্স রানার আপ হয়েছে, যেখানে তারা আর্জেন্টিনার সঙ্গে কিন্তু হেরেছে। অর্থাৎ আর্জেন্টিনার যে টিমটা সেটা কিন্তু ল্যাটিন অঞ্চলের দল, আর Brazil ও যেহেতু ল্যাটিন অঞ্চলের দল, দুইটা টিমের মধ্যে কিন্তু খেলার ধরনটা মোটামুটি কিছুটা হলেও মিলে। আর ফ্রান্সের যে কোচ রয়েছে দিদিয়ার দেশমস, তিনি কিন্তু আরো ভালোভাবে, আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, আরো ভালোভাবে সাউথ আমেরিকান ফুটবলটাকে জানতে চান, যার কারণে Brazil এর সঙ্গে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান। সো তারা চাইলে সম্ভবত আর্জেন্টিনার সঙ্গেও খেলতে পারে, যদিও এটা এখন পসিবল না। কারণ কেন পসিবল না আমি বলতেছি, Brazil আর আর্জেন্টিনার কিন্তু মার্চে ম্যাচ রয়েছে কার সঙ্গে, স্পেনের সঙ্গে, যেই স্পেনের সঙ্গে তাদের একটা ফিনালিসিমার ম্যাচ হওয়ার কথা রয়েছে। তারপরেও এই জায়গাটাতে হয়তোবা ফ্রান্স চাইবে আর্জেন্টিনার যে দ্বিতীয় ম্যাচটা অনুষ্ঠিত হবে ফ্রান্সে, ওইখানে সম্ভবত তাদের সঙ্গেও খেলতে চাইবে। আদারওয়াইজ এই জায়গাটাতে ফ্রান্স সম্ভবত অন্য যেই দলগুলা রয়েছে কনমেবলের, যেমন এই জায়গায় কলম্বিয়া, উরুগুয়ে, আপনার ইকুয়েডর, এই টিমগুলার এগেনস্টে হয়তো বা খেলতে চাইবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যদি এই ম্যাচটা হয় ফ্রান্সের এগেনস্টে যদি ব্রাজিলের ম্যাচটা হয়, তাহলে ব্রাজিলেরও কিন্তু অনেকটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে ভালো একটা প্রস্তুতি হবে বলে অন্ততপক্ষে আমার কাছে মনে হয়। কারণ দু হাজার চব্বিশ সালের পরে এখনো পর্যন্ত Brazil কিন্তু কোনো ইউরোপিয়ান টিমের এগেনস্টে খেলে নাই। তারা কিন্তু ওই সময় দেখছে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে এসে দরিভাল জুনিয়র অধীনে ফ্রান্স সরি ইংল্যান্ড এবং স্পেনের এগেনস্টে খেলেছিল। সো ওই মুমেন্টের ফুটবল, ওই মুমেন্টে স্পেন এবং এখনকার স্পেনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তো ওই মুমেন্টে ইউরোপিয়ান ফুটবলটা আর এখনকার ইউরোপিয়ান ফুটবলটা কিন্তু বেশ পার্থক্য রয়েছে। তো এই ম্যাচটা যদি হয় Brazil এর যেমন উপকার হবে, তেমনি Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে পারবে যে এক্স্যাক্টলি স্পেনের বিপক্ষে খেলার পরে কার্লো আনচেলত্তি বুঝতে পারবে যে তার টিমে কি কি দুর্বলতা রয়েছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে যে যে মোমেন্টটা তারা খেলতে যাবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা কিন্তু আর মাত্র তিন মাস সময় বাকি থাকবে। সো ওই তিন মাসের আগে দলের প্রস্তুতিটা কেমন বিশ্ব চ্যাম্পিয়নদের এগেনস্টে খেলে তারা কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ, যদিও তারা এখন রানার আপ, কিন্তু দু হাজার আঠারো বিশ্বকাপের চ্যাম্পিয়ন, যার কারণে আমি বিশ্ব চ্যাম্পিয়ন বলেছি। তাছাড়া এর আগে কিন্তু তারা আরো একবার চ্যাম্পিয়ন হয়েছে। সো এমন ধরনের একটা বিশ্ব চ্যাম্পিয়ন, ইউরোপিয়ান বিশ্ব চ্যাম্পিয়ন দলের এগেনস্টে যখন Brazil খেলবে তখন এক্স্যাক্টলি Brazil এর ওই যে ছোট ছোট যে জিনিসগুলা, ছোট ছোট উইকনেস গুলা, বড় বড় উইকনেস গুলা তো ধরা পড়তেছেই, ছোট ছোট উইকনেস গুলাও কিন্তু ওই ম্যাচ গুলাতে ধরা পড়বে। সো যেটা এখন আমার কাছে মনে হইতেছে যে Brazil ফুটবলের জন্য বিরাট একটা সুযোগ আমি অন্তত পক্ষে মনে করবো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।